আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা একটি অসাধারণ গেমের আয়োজন করেছি। এখানে 10টি 10টি করে দুই সিরিয়ালে মোট 20টি বেলুন বাঁধা রয়েছে। আর এখানে দুইজন দুইজন করে মোট চারজন প্রতিযোগিতা রয়েছে। ওদেরকে একে অপরের সাহায্য নিয়ে প্রতিটি বেলুন ফাটাতে হবে। আর যে দুইজন আগে 10টি বেলুন ফাটাতে পারবে তারা হবে আজকের বিজয়ী। তোমরা কি প্রস্তুত? শুরু করো। দেখা যাক কোন দুইজন আগে বেলুন ফাটাতে পারে। দেখা যাক কারা আগে বেলুন ফাটাতে পারে। ও, এরা দুজন এগিয়ে যাচ্ছে। আস্তে আস্তে আস্তে, ঠান্ডা মাথায় ফাটাও। দুইজনের সমান তালে এগিয়ে যাচ্ছে। দেখা যাক কারা আজকে বিজয়ী হয়। আস্তে আস্তে আস্তে। হ্যাঁ। ও, ওরা দুইজন ক্রমশ এগিয়ে যাচ্ছে। এরা দুজন পিছিয়ে পড়ে গেছে। আস্তে আস্তে ফাটাও ফাটাও ফাটাও, থামা যাবে না, ফাটাও, থামা যাবে না, ফাটাও ফাটাও। ও, দেখা যাক কে জিতে। মোটু ভার্সেস পাতলু।
শোনা।
আমাদের আজকে বেলুন ফাটানো প্রতিযোগিতায় এরা দুইজন ফার্স্টে হয়েছে। ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব।